আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছে। আবার স্বাগতম Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা থামলে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মুহূর্তে পরীক্ষার ফর্ম ফিল আপ শেষে পরীক্ষার রুটিনটি প্রকাশিত হবে। তো তাই বুদ্ধিমানের কাজ হচ্ছে যে আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষা যেহেতু তিন মাস চার মাস আগে থেকে সাজেশন দেওয়ার চেষ্টা করি, তো তোমরা আগে থেকে সাজেশনগুলো সংগ্রহ করে পড়তে পারো। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে যে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরগুলোর অভিজ্ঞতা আমরা বলতে পারি যে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমাদের সাজেশন কমন এসে যায়। তো যাই হোক, আজকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগ অর্থাৎ অনার্স প্রথম বর্ষে পদার্থবিজ্ঞান বিভাগের মেজর একটি সাবজেক্ট পদার্থের ধর্ম তরঙ্গ স্পন্দন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো তার আগে জানতে হবে যে এই পত্রের টোটাল অধ্যায় কয়টি এবং আমরা সাজেশনগুলো কীভাবে পেতে পারি এবং সাজেশনের সম্মানই কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এখন আমরা যদি দেখি যে পদার্থের ধর্ম তরঙ্গ স্পন্দন টোটাল অধ্যায় রয়েছে আটটি। তো এই আটটি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য বাছাই করে ফেলেছি তিরিশটি প্লাস এবং বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে প্রশ্ন বাছাই করা আছে তিরিশটি প্লাস। তো এই হলো বিষয়। তো এখন আমরা আগে থেকে যদি সাজেশনগুলো নেই তাহলে সেক্ষেত্রে আমাদের সাজেশনগুলো তাড়াতাড়ি শেষ হবে। তো এই হলো বিষয়। এখন সাজেশনের প্রত্যেকটা পত্রের সম্মান হিসেবে রাখা আছে একশো পাঁচ টাকা আর উত্তরপত্রের জন্য রাখা আছে পঞ্চাশ টাকা। এই হচ্ছে একশো পঞ্চান্ন টাকা একটা পত্রের জন্য। যদি উত্তরপত্র না নিতে চাও তাহলে প্রশ্নপত্র তোমরা নিতে পারবা। তো এখন একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে যেহেতু আমরা জানি যে পদার্থবিজ্ঞান বিভাগের টোটাল পত্র রয়েছে ছয়টি, তো আমরা যদি সবগুলো পত্র নিয়ে থাকি, এখানে লেখা আছে দেখো, সবগুলো পত্র নিলে বিশাল একটা অফার তিনশো দশ টাকা দিয়ে নিতে পারবে। একটি দুটি পত্রের কোনো অফার থাকে না। আর উত্তরপত্র হচ্ছে প্রত্যেকটা পত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, তো সবগুলো নিলে একশো পঞ্চাশ টাকা। তো মোট অফার হিসেবে আমরা রেখেছি, তো আমরা মোট অফার হিসেবে রেখেছি ছয়টি প্রশ্নপত্র হচ্ছে তিনশো দশ আর ছয়টির উত্তরপত্র বিশাল একটা অফার হিসেবে রাখা আছে একশো পঞ্চাশ টাকা। তো টোটাল হচ্ছে যে চারশো ষাট টাকা তোমরা পেমেন্ট করে সাজেশনগুলো নিতে পারবা। তো আমাদের সাজেশন দেওয়ার মাধ্যমটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো এই হলো বিষয়। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। আশা করি সাজেশন বিষয়ে তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে অবশ্যই কমেন্টসে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা প্রশ্ন করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।